গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত।
আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে।
আজকে আপনাদের সাথে খারকোল পাতা বা ঘ্যাটকোল পাতা বাটা রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। বেসিক্যালি আপনাদেরকে আগেই বলেছি যে ব্যাঙ্গালোরে কিন্তু এই সমস্ত পাতা পাওয়া যায় না বা শাক পাওয়া যায় না। তো যেহেতু কলকাতায় এসেছি তো এর লোভ সামলাতে পারলাম না, তাই জন্য রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। তো এই রেসিপিটার জন্য আমি বাজার থেকে খারকোল পাতা বা ঘ্যাটকোল পাতা আনিয়ে নিয়েছিলাম। ওই এখানে আপনারা এক বাঞ্চ দেখতে পাচ্ছেন, আমি 3-4 বাঞ্চ মতন এনেছিলাম। তো পাতাটা একটু শেয়ার করে নিচ্ছি আপনাদের সাথে। আমি এই ঘ্যাটকোল পাতা বা খারকোল পাতা ফার্স্ট টাইম ট্রাই করছি। সকলের মুখে শুনেছি খেতে নাকি খুবই সুন্দর হয়। তো দেখুন নিয়ে নিয়েছি আর পরিষ্কার করাও আছে। তো প্রথমে এই কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তো তেলটা গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ওই হাফ টিস্পুন মতন কালো জিরে, আর তার পাশাপাশি এখানে দেব আমি বেশ বড় কোয়ার রসুন 5 থেকে 6টা আর 4-5টা মতন কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি। তো রসুন লঙ্কা মোটামুটি ভাজা হয়ে গেছে। আর দেখুন খারকোল পাতাটা কিন্তু আমি একটুখানি মোটামুটি সাইজ করে কুচিয়ে নিয়েছি। তো ভালো করে ধুয়েও নিয়েছিলাম, দিয়ে খারকোল পাতাটা বা ঘ্যাটকোল পাতাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু ভালো করে আমি মিশিয়ে নেব। আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি, আশা করি খুব ভালোই হবে খেতে। তো দেখুন ভালো করে আমি একটুখানি মিশিয়ে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 3-4 মিনিট একটুখানি ভেজে নিচ্ছি। তো আমি একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, ঢাকা চাপাটা খুলে দেখুন শাকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে আমি এটা নামিয়ে নেব। যেহেতু এটা একটা সাবেকি রান্না, তাই জন্য আমি এখানে শিলপাটার ইউজ করছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন ব্যাঙ্গালোরে তো আমার কাছে শিলপাটা নেই, তো যখন এখানে এসেছি তখন এই রান্নাটা আমি শিলপাটাতেই দেখাবো। তো শিলের ওপর নিয়ে নিয়েছি, এইবার ভালো করে আমি বেটে নেব। তো খুব ভালোই লাগছে অনেকদিন পরে শিলপাটা দেখে বা শিলপাটা ইউজ করে। আর বর্তমান সময় তো আমরা সবাই গ্রাইন্ডার ইউজ করি, আপনাদের চাইলে আপনাদের কাছে যদি শিলপাটা না থাকে গ্রাইন্ডারেও পেস্ট করে নিতে পারেন। তো দেখুন আমি একটু সময় নিয়ে ভালো করে এই খারকোল পাতাটাকে বেটে নিচ্ছি।
তো এই ছোট্ট এবং ইজি রেসিপিটা আজকে আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, একেবারে বেটে নিয়ে ফিরছি আপনাদের কাছে। আজকের রেসিপি খারকোল পাতা বাটা বা ঘ্যাটকোল পাতা বাটা আমার একদম রেডি হয়ে গেছে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।